আরে সাব্বির ভাই বললেন হচ্ছে ফ্যান দেখাবেন ভাই, এটা কি দেখাচ্ছেন আমাকে ভাই?
এইটাই তো চমক ভাই, এই সেই ময়ূরী ঝাড়বাতি ফ্যান চলে আসলো, আটটা পাখা নিয়ে ঝাড়বাতি ফ্যান ভাই,
ওরে ভাই এটা কি, মানে ময়ূর পাখার মতো এবার ছড়িয়ে দিল ভাই।
আট পাখায় তো ডানা মেলে ফেললো। শুধু কি এখানে একটা লাইট জ্বলবে? তিন তিনটা লাইট জ্বলবে, একটা অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন, পুরোটা কিন্তু ক্রিস্টাল কাট করা, সাইড দিয়ে কিন্তু পুরোটা এসএস ব্যবহার করা।
ভাই বাতাস তো দেখি একদম শীতল বাতাস পাচ্ছি ভাই।
এস ভাই এটা শীতল বাতাস, একবারে বাতাসটা হবে খুব মিষ্টি বাতাস হবে কিন্তু একেবারে ভাইয়া।
ভাই এটার সাথে কি রিমোটের মাধ্যমে চালাতে পারবে ভাই?
অবশ্যই এখানে এক ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা প্লাস সিক্স স্পিড পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা বারো মাসি ফ্যান বলা যায়। এটা হচ্ছে গরম সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে গরম বাতাস, কতটা চমৎকার, কতটা রাজকীয়।
মানে গরমে হচ্ছে ঠান্ডা বাতাস আর ঠান্ডায় হচ্ছে গরম বাতাস ভাই।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া কিন্তু শুধু কি এই ফ্যান দেখবেন, এছাড়া কিন্তু আপনাদের পাকিস্তানি ফ্যান রয়েছে। এক কথা এক কথা পাকিস্তানি স্বর্গরাজ্যে চলে আসছেন।
মানে পাকিস্তানি ফ্যানের স্বর্গের রাজ্যে কিন্তু ভিউয়ার্স চলে এসেছি আপনাদেরকে, যেখানে হচ্ছে তিন পাকা, চার পাকা, পাঁচ পাকা এবং হচ্ছে ছয় পাকা, এর পাশাপাশি এরকম রাজকীয় ঝাড়বাতিতে রয়েছে।
অবশ্যই ভাইয়া
তো এগুলো তো একদম পাইকারি দামে থাকবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। মাত্র বিশ পিস রয়েছে, অর্ডার করতে বা বিস্তারের জন্য দ্রুত আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।